আবাস যোজনার টাকা আটকিয়ে রেখেছেন কেন্দ্র সরকার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সঠিকভাবে যারা 11,36,000 যাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে তারা।
শুভেন্দুবাবু সর্বৈব মিথ্যা কথা বলছে।
সুস্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন IvA news24। আজকে আমি ফাইনালি পৌঁছে গিয়েছি কুচবিহার জেলার তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান মহাশয়ের কাছে। আমাদের কিছু প্রশ্ন রয়েছে। আপনারা জানেন 19 তারিখ কিন্তু ভোট হয়ে গেল এই কুচবিহার জেলায়। তাতে তৃণমূল কংগ্রেস দাবি করছে যে তারা 10 থেকে 15 হাজার ভোটের লিড রয়েছে। আপনার এলাকায় আপনি একজন পৌরসভায় রয়েছেন, সেই ক্ষেত্রে আপনার পৌরসভায় কতটা লিড হতে পারে, কি মনে করছেন?
আমরা গত বিধানসভা নির্বাচনে প্রায় ৫,০০০ ভোটে আমরা পিছিয়ে ছিলাম। কারণ আমরা জানি যখন কোনো বিধানসভা নির্বাচন আছে, যখন কোনো লোকসভা নির্বাচন আছে বৃহত্তর, তখনই শিক্ষিত মানুষ সে রায়টা নেগেটিভে যায়। এবারে কিন্তু তার নির্বাচন আলাদা। এবারে নির্বাচনে বড় প্রশ্ন, গণতন্ত্র থাকবে কি না। নরেন্দ্র মোদী সরকার দ্বিতীয়বার দিল্লিতে যদি আসেন তাহলে ভারতবর্ষে গণতন্ত্র থাকবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। সংবিধান অক্ষুণ্ণ থাকবে কিনা সেটা বড় প্রশ্ন। এই দুটা প্রশ্নে ভারতবর্ষের সচেতন মানুষ, শহরের সচেতন মানুষ এবার নরেন্দ্র মোদীকে ভোট দেয়নি, ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয়নি। যে দল যেখানে ভারতবর্ষে যেখানে যে আঞ্চলিক দল আছে, যেখানে গণতন্ত্র রক্ষার পক্ষে যে দল লড়াই করছেন তার পক্ষে ভোট দিয়েছে। আর বাংলায় গণতন্ত্র রক্ষার পক্ষে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস গণতন্ত্র রক্ষার জন্য, সাধারণ মানুষের স্বার্থ রক্ষার জন্য, সংবিধানের রক্ষা কবচকে রক্ষা করার জন্য যে নির্দিষ্ট কর্মসূচি আছে, সেই কর্মসূচির জন্য সাধারণ মানুষ এবং তদুপরি একদম গ্রাসরুটে সাধারণ মানুষদের উন্নয়নের জন্য যে চিন্তা ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায় করেন, তাই আমরা আশাবাদী এবারে শহরের মানুষ, শহরের সচেতন মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন, এই আমাদের প্রত্যাশা।
আমরা জানি 2.5 বছর যাবৎ এই আবাস যোজনার টাকা আটকিয়ে রেখেছেন কেন্দ্র সরকার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনাদের মুখ্যমন্ত্রী ডিসেম্বরের মধ্যেই টাকা দিবেন বলছেন, কিন্তু সেই পোর্টালে কি করে টাকা দিবেন এবং সাধারণ মানুষ আপনাদের রাজনৈতিকভাবে কি খবর রয়েছে, এই টাকা কি সাধারণ মানুষ সঠিকভাবে যারা 11,36,000 যাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে তারা কি টাকা পাবে? তারা যারা প্রতিশ্রুতি দিয়েছে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডিসেম্বরের মধ্যে সাধারণ মানুষকে টাকা দেওয়া হবে, কিন্তু বিজেপি দল যারা দলনেতা রয়েছেন শুভেন্দু অধিকারী, তিনি বলছেন যে মোটেও এই টাকা দিতে পারবে না, রাজনৈতিকভাবে এই ভোট পার করানি একটা কৌশল, সে বিষয়ে আপনার কি মত রয়েছে?
শুভেন্দুবাবু সর্বৈব মিথ্যা কথা বলছেন। মিথ্যা কথা এই জন্য বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলে সে কথা করে, বন্দ্যোপাধ্যায় যে কথা বলে সে কথা করে। 21-এর নির্বাচনে প্রাককালে বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার দেবেন, দিয়েছে। শুভেন্দুবাবুর দল, কেন্দ্রীয় সরকার, তাদের যেসব রাজ্য আছে তাদের দখলে বিজেপি শাসিত, কোথাও লক্ষ্মীর ভাণ্ডার চালু করতে পারেননি। সেহেতু তারা চালু করতে পারেননি, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কটূক্তি করেছেন, তারা দিবা স্বপ্ন দেখছেন। তারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন মানুষের কাছে 15 লক্ষ টাকা, সেটা করতে পারেননি। বিনা পয়সায় উজ্জ্বলা গ্যাস দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, তা করতে পারেননি। তারা নিজেই মুখটা আয়নায় দেখুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি রক্ষা করে। তারা প্রতিশ্রুতি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট নেয় না, প্রতিশ্রুতি দিয়ে ভোটের বাজার গরম করে বিজেপি দল। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তার দল কেন্দ্রের কাছে দরবার করেছিল 100 দিনের আবাস, 100 দিনের কাজের টাকা। সে প্রকল্পটা রাজ্যের নয়, সে প্রকল্পটা যৌথ নয়, পুরোপুরি কেন্দ্রীয় সরকারের।
সেন্ট্রাল সরকার,
কেন্দ্রীয় সরকার তার নীতি অনুসারে, তার নির্দেশে গ্রাম বাংলা পশ্চিমবাংলার মানুষ 100 দিনের কাজ করেছে। সে টাকা সম্পূর্ণ দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের, সরি, দেওয়ার কেন্দ্রীয় সরকারের।
কেন্দ্রীয় সরকার,
কিন্তু মুখ্যমন্ত্রী যেহেতু বলেছিলেন রাজ্য সরকার না দিলে আমরা দেব, মুখ্যমন্ত্রী সে কথাও পালন করেছিলেন।
আমরা দিব।
তাই মুখ্যমন্ত্রীর কথা নরেন্দ্র মোদীর কথা এক নয়, একথা আমি শুভেন্দুবাবুকে স্মরণ করে দিচ্ছি।
আপনার তাতে কি আশ্বাস দিচ্ছেন যে সাধারণ মানুষ টাকা পাবেই ডিসেম্বরের মধ্যে?
100 বার মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু বলেছেন, সেহেতু 100 বার সে টাকা পাবেন, এ প্রত্যাশা দলের একজন সাধারণ সদস্য হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে আমার।